নমস্কার বন্ধুরা, মুন কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি করব ডিমের তরকা। তো ডিমের তরকা আপনারা সবাই জানেন, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। তো এর জন্য আমি এখানে দু কাপ মতো তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। ডালটা ভালো করেই ভিজে গেছে। এই তরকা করার জন্য আমি প্রথমেই এই মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিচ্ছি কুচি করে। এবার নিয়ে নিচ্ছি টমেটো। আমি এখানে দুখানা টমেটো দিয়েছি, আপনারা যে যেমন ইচ্ছা সেরকম দিতে পারেন। এবার কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। ঝালটা আপনারা যে যার মতো করে দেবেন, আমি একটু ঝাল বেশি খাবো তাই তিন চারটে দিয়েছি। এবার এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। নিয়ে এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এবার এটাকে অমলেট করে নিয়ে তারপরে আমি এটাকে ভুজিয়া মতো করে নেব। অমলেট করার মতো করে দিয়েছি। এবার কুচি কুচি করে ভিজিয়ে ভুজিয়া করে নিচ্ছি। এদিকে আবার আমি প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি নুন আর সামান্য একটু হলুদ দিয়ে। এবার এই যে ভুজিয়াটা হয়ে গেল, এটাকে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেবো আমি হাত দিয়ে। কড়াইতে তেলের ওপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে প্রথমে এটাকে লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে দেব এক চামচ আদা রসুনের পেস্ট কুচি। আমি পেস্ট বলে ফেললাম, দিয়েছি কুচি। দিয়ে নাড়িয়ে নিয়ে একে একে সব দিয়ে দেবো। টমেটো টমেটো দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি নুন, স্বাদ মতো নুন। নুনটা দেখে দেবেন, সেদ্ধ হওয়ার সময় আমি অল্প নুন দিয়েছিলাম। দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো। এগুলো সব কটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে সব কটাকে ভালো করে কষাবো তেল ছাড়ানো ছাড়া অবধি। এবার কষে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করা তরকার ডাল। দিয়ে নাড়িয়ে নিলাম। প্রেশার কুকারটাকে একটু ধুয়ে অল্প জল দিয়ে দিলাম।
আচ্ছা, এই সময় আপনারা একটু নুনটা চেক করে নেবেন। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। দিলাম তরকার মশলা, মশলা দিয়ে ঢেকে দিয়েছি। এবার দিলাম কাসুরি মেথি। আপনারা মশলা কষানোর সময়ও তরকার মশলাটা দিতে পারেন। এবার দিচ্ছি হাফ চামচ মতো চিনি দিয়ে এবার দিয়ে দিয়েছি ডিম। হাফ চামচ না, হাফ চামচেরও কম চিনি দিয়েছিলাম। দিলাম অল্প ধনে পাতা, ভুজিয়া ডিম আর ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি দু মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার আমি এটা রুটির সাথে সার্ভ করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।